নতুন বরের জন্য আজকে কেনাকাটা করতে বের হয়ে পড়লাম। শেরওয়ানি, পাঞ্জাবি, পাগড়ি যা যা লাগে সবই নিলাম। সাথে নতুন বরকে বানিয়ে দিলাম আক্কাস আলী থেকে পুরাই ঝাক্কাস আলী। বিয়ের অনুষ্ঠান হচ্ছে বলে কথা, কত কিছুই না প্রিপারেশন থাকে। গতকাল আমরা করেছিলাম নতুন বউয়ের জন্য শপিং, আর আজকে বরের জন্য শপিং করতে বের হয়ে পড়লাম। ইদানিং এমন অবস্থা ওয়েদারের, হুটহাট করে বৃষ্টি চলে আসতেছে, তাই বাইরে বের হলে সবসময় ছাতা সাথেই রাখতেছি। আমার বিশাল বড় একটা বদ অভ্যাস, আমি শুধু ছাতা হারিয়ে ফেলি। এইবার এই ছাতাটা অনলাইন থেকে অর্ডার করছি, রোদ বৃষ্টি সবকিছুর জন্যই একদম পারফেক্ট। আর এটা বাহির থেকে ইম্পোর্ট করা বিএমডব্লিউ ব্র্যান্ডের। এই ছাতাটা আমি নিয়েছি infabd dot com Facebook page থেকে। তোমরাও চাইলে তাদের পেজ থেকে এই সুন্দর আমব্রেলাটা অর্ডার করে ফেলতে পারো। রোদ বৃষ্টি সবকিছুর জন্যই একদম পারফেক্ট হবে, আর কোয়ালিটিও একদম টপ নচ। যাই হোক, এদিকে আবার আকাশটা মেঘলা মেঘলা লাগতেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। গাড়িতে করে যাচ্ছি, বাট ছাতাটা সাথেই রাখতেছি, বাইরে হাঁটাহাঁটি করতে গেলে বৃষ্টিতে ভিজে যাব। ওই যে বললাম এখনকার ওয়েদারের একদমই গ্যারান্টি নাই, গাড়িতে ওঠার সাথে সাথে চলে আসলো একদম ঝুম বৃষ্টি। যাই হোক, সবাই মিলে বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম। আজকে অনেক কিছুই কেনাকাটা করতে হবে। নতুন বর তো আমাদের সাথেই যাচ্ছে, তার জন্য শেরওয়ানি, পাগড়ি, পাঞ্জাবি যা যা লাগে সবকিছুই আজকে কিনবো। তবে এই শপিং আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ ছেলে মানুষের এমনিতেও বেশি কিছু লাগে না। নতুন বরের শপিং করতে গিয়ে তো আমার সকাল থেকে বিকাল লেগে গেছিল, তবে আজকে ইনশাল্লাহ অল্প টাইমের মধ্যেই হয়ে যাবে নতুন বরের জন্য কেনাকাটা। তো সবাই মিলে ফার্স্টে চলে আসলাম সপুরা সিল্কে, এখান থেকে পাঞ্জাবি নিব। আমাদের রাজশাহী কিন্তু সিল্কের জন্য ফেমাস, আর এখানে আসতেই প্রথমে ফ্যাক্টরিতে চলে আসলাম। সিল্কটা তৈরি হয় মেনলি এই রেশম পোকা থেকে। এই রেশম পোকার লালা থেকে মেনলি রেশম সিল্ক তৈরি হয়, আর সেই সিল্ক সুতা থেকে তৈরি হয় সিল্কের শাড়ি। প্রসেসিংটা খুবই ইন্টারেস্টিং। এই জায়গায় সিল্কের শাড়িও পাওয়া যায়, তবে আজকে আমরা নিব নতুন বরের জন্য পাঞ্জাবি। আজকে একবারে শপিং করতে বের হয়েছি, গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ে, রিসেপশন সবকিছুর কেনাকাটা আজকেই শেষ করে ফেলবো। আমাদের বিয়ের মধ্যে আমার হাজবেন্ড পাঞ্জাবি পরে বিয়ে করছিল, তবে আমার দেবরের শখ সে শেরওয়ানি পরে বিয়ে করবে, তাই তার জন্য শেরওয়ানি কিনবো। এখান থেকে যদিও কয়েকটা পাঞ্জাবিও নেওয়া হয়েছে। বরের জন্য কেনাকাটা করতে এসে আমার হাজবেন্ডও কিছু পছন্দ করে নিল, আমিও কয়েকটা থ্রি পিস নিয়ে নিলাম এখান থেকে। বউয়ের জন্য কেনাকাটা করার সময় অনেক প্রেশার ছিল, অনেক কিছু কেনাকাটা করতে হচ্ছিল। তবে আজকে যেহেতু শপিং এর প্রেশার একটু কম, একটু রিল্যাক্সই করতেছি সবকিছু। নিজেদের জন্য সুন্দর সুন্দর কিছু ড্রেস নিলাম। এই সুন্দর ব্লু ড্রেসটা আমার ননদের জন্য নিয়েছি। বিশাল বড় জায়গায় ঘুরে ঘুরে সবাই শপিং করতেছি। আমার হাজবেন্ড একটা পাঞ্জাবি, একটা সুন্দর শার্ট এখান থেকে পছন্দ করে নিল। প্রায় দুই ঘন্টার মতো আমরা এখানেই ঘোরাঘুরি করছি। সব ড্রেসগুলো ট্রায়াল দিছে ওরা, আর যেটা যেটা পছন্দ হয়েছে সেগুলোই নিল। তবে কাউন্টারে সব ড্রেসগুলো আনার পর দেখি বরের শপিং থেকে আমার শপিং এ বেশি হয়েছে, অনেকগুলো ড্রেস নিয়ে নিছি আমি এখান থেকে। আর নতুন বর তার গায়ে হলুদের জন্য পাঞ্জাবি নিছে, একটা সুন্দর গোল্ডেন পাঞ্জাবি নিছে। একদম সিম্পল শপিং করছে সে এখান থেকে, তবে ব্যাগের মধ্যে আমার জন্য ড্রেসই বেশি। তো এখান থেকে মোটামুটি কেনাকাটা শেষ করে এখন যাচ্ছি বরের জন্য শেরওয়ানি কিনতে, বিয়ের দিন পড়বে। তবে শেরওয়ানি কিনতে যাওয়ার সময় মনে হলো বরের জন্য জুতা কিনতে হবে, নতুন জুতা যেটা রিসেপশনে পড়বে। বউয়ের শপিং করতে গিয়ে লিস্ট বানিয়ে নিয়ে গেছি।
ছিলাম, তাই সবকিছু ভালোভাবে কেনা হয়েছে। তবে বরের শপিং করতে কোনো লিস্ট নিয়ে আসিনি, তাই বারবার ভুলে যাচ্ছি। তো এখান থেকে সুন্দর একজোড়া লোফার নিয়ে নেওয়া হলো। আর এখন যাচ্ছি বরের জন্য শেরওয়ানি নিতে, তাহলেই মোটামুটি কমপ্লিট। ভাবছিলাম বরের কেনাকাটা করতে সময় কম লাগবে, তবে এই ধারণা আমার ভুল ছিল। ঘুরে ঘুরে শপিং করতে অনেক সময় লাগছে। ভিডিওতে শর্ট করে দেখাচ্ছি, বাট আসলে অনেক সময় লাগতেছে। বউয়ের লেহেঙ্গা যেহেতু মেরুনের মধ্যে গোল্ডেন কন্ট্রাস্ট করা, তাই বরের শেরওয়ানিটা নেওয়া হলো গোল্ডেনের মধ্যে মেরুন। দুজনকে একসাথে অনেক সুন্দর লাগবে, কন্ট্রাস্ট করে খুবই সুন্দর কালার একটা শেরওয়ানি পছন্দ করলাম। আর সাথে বরের পাগড়িটা হচ্ছে মেরুন কালার, পাগড়ি থেকে শুরু করে ওড়না, সাথে ওয়ান টাইম একটা নাগরা, সবকিছু পরে ভাইয়াকে অনেক সুন্দর লাগতেছে। তো মোটামুটি বিয়ের শপিং এখানেই কমপ্লিট। তবে এখনো মেইন কাজ বাকি। দুই দিন পরে যেহেতু তার বিয়ে, তাই ঘষা মাজা করে একটু সুন্দর তো হতেই হবে। বিয়ের দিন সুন্দর না লাগলে কি হয়। তাই চলে আসলাম আমরা মিস্টার কাট সেলুনে। এটা হচ্ছে গণকপাড়াতে। আমার হাজবেন্ড সবসময় সার্ভিস এখান থেকেই নেয়, আমি যদি এই প্রথমবার আসলাম আজকে। এখানে ছেলেদের হেয়ার কাট থেকে শুরু করে ফেসিয়াল সব রকমের সার্ভিসই দেওয়া হয়। এই হচ্ছে ভাইয়ার আগের লুক। এখন দেখা যাক চুল দাড়ি কাটা আর ফেসিয়ালের পর ভাইয়াকে কেমন লাগে দেখতে। খুব যত্ন সহকারে এখানে ভাইয়ার চুল দাড়ি সবকিছু কেটে দিচ্ছে তারা। আর হেয়ার কাট শেষ করে ভাইয়া চলে গেল ফেসিয়াল নিতে। এখন তার ফেসটাও একদম চকচক করবে। এইদিকে আমার হাজবেন্ডও বসে পড়লো চুল দাড়ি কাটার জন্য। তার বন্ধুর বিয়ে বলে কথা, তাকেও তো সুন্দর লাগতে হবে দেখতে। ছেলেদের সেলুনে আমার যদিও কোনো কাজ নাই, তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি তারা কি কি করে। হেয়ার কাট শেষ করে হেয়ারটাকে সুন্দর করে ওয়াশ করে দিচ্ছে। এই সেলুনের সার্ভিস আসলে আমার কাছে খুব ভালো লাগলো। তোমরাও চাইলে চলে আসতে পারো মিস্টার কাট সেলুনে। আমি তাদের ফেসবুক পেজটাও ডেসক্রিপশনে মেনশন করে দিব। এইদিকে ভাইয়ার হাইড্রা ফেসিয়াল নেওয়া অলমোস্ট কমপ্লিট। ফেসটা এখন একদম গ্লো করতেছে। তারপরে হেয়ারটাও সুন্দর করে সেট করে দিল। আর এই হচ্ছে ভাইয়ার ফাইনাল লুক। প্রথমে এখানে আসছিল যখন, তখন লাগতেছিল এরকম, আর এখন লাগতেছে এরকম, মানে পুরাই চেঞ্জ। এই প্রথমবার আজকে আমি মিস্টার কাট সেলুনে আসলাম, সার্ভিস নিজ চোখে দেখলাম, খুব ভালো লাগলো আমার কাছে। আর আজকে সারাদিন ভরে নতুন বরের শপিং করলাম, এরপরে আরো অনেক কাজ বাকি, সামনে বিয়ে বলে কথা। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, Assalamu Alaikum।